প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আগরতলায় আজ প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল রায়, প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। পরে গান্ধী ঘাটে গিয়ে নেতৃবৃন্দ ইন্দিরা গান্ধীর শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এদিকে ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে বিধায়ক গোপাল চন্দ্র রায় মোট নয়টি জায়গায় পুষ্টিকর দুধ ও খাদ্য সামগ্রী বিতরণ করেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজকের দিনে স্মরণ করে, কারণ এই দেশে এই দিনটি জাতীয় সংহতি দিবস রূপে উদযাপিত হয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে উনি আত্মবলিদান দিয়েছেন। জাতীয় সংহতি বর্তমান ভারতবর্ষে আজকে বিপন্ন। সন্ত্রাসবাদী কার্যকলাপ দিন দিন তার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। আজকের দিনে দেশের মানুষের ভাবনাতে ইন্দিরাজি বারবার উঠে আসছে। ভারতবর্ষের বুকে আজকে যারা শাসন ব্যবস্থায় আছেন, যারা বারংবার এই সংহতি নিয়ে সন্ত্রাসবাদী দমনের উদ্দেশ্যে বলেছিলেন যে সন্ত্রাসবাদ নির্মূল করা হবে নোটবন্দির মাধ্যমে, কখনো বলা হয়েছে যে ডিজিটাল লেনদেনে এটাকে রোখা যাবে।